বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। আশা করি আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যামেরার পিছনে যে কী যে হয় একটা ভিডিও বানানোর জন্য, সেটা আপনাদের সাথে মাঝে মাঝে একটুখানি শেয়ার করি, যাতে করে যারা ক্যামেরার পিছনের কষ্টটা বোঝে না তারা যেন একটুখানি বুঝতে পারে। তো এতটাই আমি ভয় পেয়েছিলাম, মানে এগুলো আইস অবস্থা দেওয়াতে, মানে অনেক দিন ছিল তো, তাছাড়া তেলও অনেক বেশি গরম হয়ে গেছিলো, যার কারণে আমি খুব ভয় পেয়েছিলাম। একদম আমার মোবাইল ট্রাইপড সব পরে মানে চুরমার একটা অবস্থা হয়ে গেছিলো। তার মধ্যে তো আমি ভীষণ ভয় পেয়েছি। তো শেষমেশ কিন্তু একদম সুন্দর করে একদম ক্রিস্পি করে হয়েছে মাশাআল্লাহ। খেতেও অনেক বেশি মজার ছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো, যেগুলো আমি গত রমজান মাসের আগেই হচ্ছে এগুলো ফ্রোজেন করেছিলাম। যাই হোক, এখন চলে এসেছি পরের দিন সকালবেলা। এবার মনে হয় সবচেয়ে বেশি দিন আমি বেড কভার রেখেছিলাম, কারণ হচ্ছে এ চাঁদ রাতের দিন আমি হচ্ছে এই বেড কভারটা বিছিয়েছিলাম। তো আজকে হচ্ছে এই বেড কভারটা আমি উঠিয়ে তারপর হচ্ছে ক্লিন করব। আজকে কিন্তু একদম কোমর বেঁধে আমি আমার পুরো ঘরটাকে মনের মতো করে ক্লিন করব। তো আজকে কিন্তু আপনাদের সাথে আর একদম গুছিয়ে তারপর হচ্ছে ভিডিও শেয়ার করতে পারবো না, কারণ আমার ভিডিও লেন্থ অনেকটাই বড় হয়ে গেছে, যার কারণে আজকে প্রায় 15 মিনিটের একটা ভিডিও হয়ে গেছে। তারপরেও হচ্ছে 16-17 মিনিটের ছিল, তারপরেও আমি হচ্ছে কাট করে করে তারপরে হচ্ছে 14 মিনিট 37 সেকেন্ডের নিয়ে এসেছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফেরারি লাইটগুলো ছিল এগুলো আসলে ময়লা হয়ে যাচ্ছে, তা আমার চোখে পড়েছে। এভাবে আর ঝুলানো তেমন একটা ভালো লাগছে না। ভালো লাগে, তবে লাইট জ্বালানো অবস্থা খুব ভালো লাগে, রুমের লুকটাও চেঞ্জ হয়ে যায়। কিন্তু ওই যে এত বেশি ধুলাবালি জমে যাচ্ছে, আসলে এগুলা দেখতে অনেকটাই খারাপ হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি খুব সুন্দর করে একদম ভাঁজে ভাঁজে এগুলাকে হচ্ছে খুলে নিয়েছি। খুলে এখন হচ্ছে আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে সুন্দর করে সমস্ত লাইটগুলাকে ভালো করে হচ্ছে মুছে নিয়েছি, যাতে করে কোথাও কোনো ধুলাবালি না থাকে। তো এখন এই যে মোছার পরে আমি হচ্ছে সুন্দর করে একটা শপিং ব্যাগ পেঁচিয়ে রেখে দেব নির্দিষ্ট একটা জায়গাতে, যখন আমার লাগবে তখন আমি আবারও যেন নামিয়ে লাইটগুলো লাগাতে পারি।
আজকে সারাটা দিন যে আমি কত কত কাজ করেছি, যদি আপনাদের সাথে পুরো সব কিছু ভিডিও করতে যেতাম তাহলে সত্যি কথা আমার মনে হয় সম্ভবত 2-4 ঘন্টা যা মানে যে সময়টুকু লেগেছে ওই সময়টুকু আপনারা দেখতে পেতেন। আর অতটুকু তো ভিডিও করা সম্ভব না বা আপনাদের সাথে শেয়ার করাও সম্ভব না। তো আমার হচ্ছে রুমের অবস্থা মানে পুরো ফ্ল্যাটের অবস্থা খুবই বাজে একটা অবস্থা, মানে চারিদিক দিয়ে এত বেশি ধুলাবালি জমে, এত বেশি ধুলাবালি আসে, যেখানে আসলে দেখতে নিজের কাছে খুব খারাপ লাগছে। আমার গাটা মনে হয় যে ভার ভার হয়ে যায় যখন আমার ঘরে এতটাই ময়লা জমে যায়। আর ফ্যানের অবস্থা নিশ্চয় দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আমার ফ্যান পরিষ্কার করার সহজ একটা উপায়, আপনারা যারা জানেন না তারা আজকে দেখে বুঝে নেবেন। এখানে আমি একটা কোল বালিশের কভার নিয়ে নিয়েছি, যেটাকে আমি আজকে ধুবো, মানে ধুইবো আর কি। তো ওটাকে নিয়ে হচ্ছে আমি এই যে মানে কোলবালিশের কভারটা ফ্যানের পাখার মধ্যে হচ্ছে ভরে তারপর হচ্ছে সুন্দর করে দুই হাত দিয়ে হচ্ছে মুছে মুছে বালুগুলা সমস্ত ধুলাবালি হচ্ছে বালিশের কভারের ভিতরেই পড়েছে। এতে করে আর কোনো ঝামেলা হয় না, নিচেও কোনো ধুলাবালি পড়ে না। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ফ্যানটা কতটা চকচকে এবং ঝকঝকে হয়েছে। আর অলরেডি আমি ফ্যানের বাতাসও খাচ্ছি, খুব গরম লাগছিল। ফ্যান তো মুছে নিয়েছি, কারণ আমি সচরাচর আসলে বাসায় কোনো ফ্যান মোছা আমার হয় না, এগুলো আমার হাজব্যান্ডে করে থাকে। তো আজকে আমার খুব ইচ্ছা হয়েছিল যে আজকে হচ্ছে আমি ফ্যানটা মুছে নেব। আর এখানে মোটামুটি নাগালও পাওয়া যায়, যার কারণে আমি সুন্দর করে মুছে নিয়ে এখন হচ্ছে পর্দার পাইপ থেকে পর্দাগুলো খুলে নিচ্ছি, সব কিছু আজকে ওয়াশ করব। তো আমার এই ভিডিওর এই পর্যন্ত আপনি আছেন কিনা জানি না, তবে যদি থেকে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং কি আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। অবশ্যই পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পর্দা পাইপ থেকে পর্দাগুলা খুলে এখন হচ্ছে পুরো ঘরের জানালাগুলো আমি হচ্ছে একদম শলার মুঠা দিয়ে ভালো করে হচ্ছে ঝেড়ে মুছে নেব। প্রচুর ধুলাবালি, আসলে যদি আপনাদেরকে দেখাতে পারতাম, ক্যামেরাতে কিন্তু সত্যি কথা বোঝা যায় না যে ধুলাবালি এখানে আছে, কিন্তু একদম কাছ থেকে কিন্তু বোঝা যায় অনেকটাই ধুলাবালি। তো যাই হোক, পুরোটা ঘর মোটামুটি অনেক অনেক ধুলাবালি জমে গেছে চারিপাশে, মানে ঝুল ঝুল জমে গেছে। তো আমার যেহেতু ঝুল ঝাড়ু নেই, আমি হচ্ছে বিছানার ঝাড়ু দিয়ে হচ্ছে সমস্ত ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি এভাবেই। আর আমার শলাগুলো মোটামুটি বড় আছে, যার কারণে আমার আসলে একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে করতে তেমন একটা অসুবিধা হচ্ছে না। যদিও এই কাজগুলো বেশিরভাগ আপনাদের ভাইয়াই করে দেয়। যাই হোক, আজকে হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছিল আর আমার কাজগুলো জমে গেছিলো। আর আপনাদের ভাইয়া আবার কবে কখন বাসায় থাকবে তার কোনো ঠিক নেই, তো আমি হচ্ছে করে নিচ্ছি। আর শরীর এবং মন ভালো থাকলে কোনো কাজে আমার ক্লান্তি আসে না মাশাআল্লাহ।
পর্দাগুলো ভালো করে হচ্ছে আমি হুইল পাউডার দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। সেই সাথে কিন্তু অনেক অনেক কাপড় চোপড় ভিজিয়েছি। তো ভিজিয়ে এখন চলে এসেছি আমার বেডরুমে। দেখতে পাচ্ছেন আমি আমার যেই টেকনিক ফলো করে আমি প্রতি মাসে অন্তত 1 থেকে 2 বার আমি আমার বাসাটাকে ডিপ ক্লিন করে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা আমার কাজের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন মাশাআল্লাহ, যার কারণে আপনাদের সাথে আমি আমার রেগুলার কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রমজানের আগে আমরা যে খাটকে মানে ওলট পালট করেছিলাম তখন কিন্তু আমি ঝেড়েছি। আর এই দীর্ঘ 1-1.5 মাস আর কিন্তু ঝাড়া হয়নি বা পরিষ্কার করা হয়নি। যেহেতু খাটের কোনায় থাকে বা চিপা চাপায় থাকে, সব ময়লা তো আর প্রতিদিন ক্লিন করা সম্ভব না। তো এদিক দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি খাটের ব্যাক সাইডটা হচ্ছে সুন্দর করে, মানে খাটটাকে সামনের দিকে টেনে ব্যাক সাইডটা হচ্ছে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। ওখানে অনেক অনেক ময়লা জমে গেছিলো। তার সাথে হচ্ছে যে অপোজিটটা আছে খাটের, এই সাইডে হচ্ছে আরও বেশি প্রচুর ধুলা বালি, সাথে হচ্ছে অনেক রকমের পলি জমা হয়ে গেছে। এগুলো আসলে কোথায় থেকে আসে, কিভাবে আসে ভাবতে গেলেই অবাক লাগে। এত এত ধুলাবালি আপনারা নিশ্চয় দেখতে পান আমার বাসাটা অনেক বেশি পরিপাটি। শুধু আমার বাসা না, পৃথিবীর যে কোনো বাসা আপনি দেখবেন একদম সাময়িকভাবে কিন্তু পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপরেও প্রতিটা মাসে কিন্তু ডিপ ক্লিনের একটা ব্যাপার থাকে প্রতিটা বাসায়। তো যেটা আসলে মাসে অন্তত আমাদের 1 থেকে 2 বার করা উচিত। যারা করে না তাদের ঘরের তো অবস্থা কেমন হয় আমি জানি না ভাই, তবে আমি প্রতি মাসে চেষ্টা করি এভাবে 1 থেকে দুইবার আমি হচ্ছে মানে একদিন বা 2 দিন আমি চেষ্টা করি আমার ঘরটাকে এভাবে পুরো ঘরটাকে একদম মনের মতো করে ক্লিন করার জন্য। তা আমি যেদিন আমার মন ভালো থাকে, যেদিন আমার রান্নার চাপ থাকে না বা শরীরটা ভালো লাগছে, সেদিন কিন্তু আমি অলসতা না করে আমার পুরো ঘরের কাজে একদম কোমর বেঁধে আমি লেগে পড়ি। আর মাশাআল্লাহ শেষ করা পর্যন্ত আমি আর থামি না, একদম যে পর্যন্ত আমার কাজ শেষ না হবে সেই পর্যন্ত আমি আর থামি না। আর এখানে দেখতে পাচ্ছেন মানে রাস্তার সাইডে যেহেতু আমার বাসা, প্রচুর ধুলাবালি আসে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত বেশি ধুলাবালি জমে গেছে। তো এই জানালা একদম মোটেও আমার খোলা হয় না, তারপরেও প্রচুর ধুলাবালি জমে গেছে। আর এগুলো আসলে আগের ভাড়াটিয়াদেরও অল্প স্বল্প কিছু মানে ময়লা ছিল, এভাবে আমি হালকা পাতলা মুছেছিলাম, তখন অতটা ক্লিন করি নাই। তবে ইনশাআল্লাহ এখন থেকে আস্তে আস্তে আমি আমার পুরো জানালাগুলোকে ক্লিন করার চেষ্টা করব। এখনও মোটামুটি ধুলাবালি আছে, সব কিছু একা হাতে একদিন করা সম্ভবও হয় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খাটের নিচ থেকে মোটামুটি ঝাড়ু দিয়ে এভাবে হচ্ছে সমস্ত ময়লা বের করে এনেছি। আর নির্দিষ্ট যে ময়লাগুলো আছে নির্দিষ্ট একটা জায়গায় হচ্ছে বেলসা দিয়ে ভরে আপনারা ফেলে দেবেন। এগুলো একদম ঝাড়ু দিতে দিতে আপনি যে পর্যন্ত যাবেন সেই পর্যন্ত আপনার পুরো ঘরটা একদম ধুলাবালিতে ভরে যাবে। এতে করে ঘর পরিষ্কারের চাইতে আরও বেশি ধুলাবালি জমে থাকবে। আর এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আমার সেলাইয়ের মেশিনটাকে অনেক দিন যাবত হচ্ছে ক্লিন করি না, সেলাই তো করিই না। অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু তুমি কি সেলাই করো নাকি? আসলে আমি সেলাই করি না, তবে সেলাই মেশিনে বসতেও ইচ্ছে করে না আমার। তারপরে হচ্ছে ওই যে ভালো লাগা থেকে কিনে ফেলেছি, কিন্তু এখনও কোনো কাজ বাজ হচ্ছে না। ইনশাআল্লাহ চেষ্টা করব। তো সেলাই মেশিনটাকে ভালো করে হচ্ছে আমি ক্লিন করে এখন হচ্ছে আমি আমার পুরো ঘরটাকে হচ্ছে মুছে নেব। মপ দিয়ে ঘর মুছতে কিন্তু সাময়িকভাবে আমার কাছে ভালোই লাগে, যখন তখনই মোছা যায়। কিন্তু এভাবে প্রতিদিন বসে মোছাটা আসলে যাদের হচ্ছে কোমরের সমস্যা বা তলপেটের সমস্যা, তারা প্রতিদিন চাইলেও এভাবে ঘর মুছতে পারে না। আর ঘর মুছলেও কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যায়, যেটা আমি জানি। আমার কিন্তু পার্সোনালি এই ধরনের সমস্যাগুলো আছে। তারপরেও ওই যে আমি একটু মানে খুঁতখুঁতে টাইপের, যে একদম নিট অ্যান্ড ক্লিন না হওয়া পর্যন্ত আমার কিন্তু মন মেজাজ ভালো থাকে না। যার কারণে কষ্ট হলেও আমি সুন্দর করে বসে তারপর হচ্ছে ঘর মুছতে পছন্দ করি। তো এদিক দিয়ে দেখতে পেলাম মোটামুটি বেসিনটা ময়লা হয়ে গেছে। আর আমার আপুরা কিন্তু আজকে চলে গেছে, নাস্তা পানি করে সকাল 7টায় বাসা থেকে বের হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে পুরো বাসাটাকে ক্লিন করে নিই। আর বেসিনে মোটামুটি ময়লাও জমে গেছে, যেহেতু বাচ্চারা সবাই ছিল, যার কারণে ধুলাবালি বা ঘর ময়লা, বেসিন অপরিষ্কার এগুলো হওয়াটা স্বাভাবিক। যেই ঘরে বাচ্চা থাকবে সেই ঘরে আমি মনে করি সমস্ত সব কিছু নোংরা হওয়াটা স্বাভাবিক। তবে আসলে ওই যে সময়ের মধ্যে করে ফেললে কোনো ধরনের কোনো আমি মনে করি কোনো ঝামেলাই হয় না বা কোনো নোংরাই দেখা যায় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে জুতার সেলফটা দেখতে পেলাম যে মোটামুটি হচ্ছে ধুলাবালি আছে, তো ওটাকেও হচ্ছে আমি সুন্দর করে হচ্ছে ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। আর এটাকে আসলে মাত্র কয়েকদিন আগে হচ্ছে আমি পরিষ্কার করেছি, তেমন একটা ময়লা হয়ও নাই। তো এখন হচ্ছে আমি হচ্ছে বেসিনের যে সেলফটা আছে ওটাকে হচ্ছে সুন্দর করে ভালো করে হচ্ছে আমি মুছে নিচ্ছি। তো আমার আসলে যা আছে প্রতিদিন আমি তা দিয়ে হচ্ছে কাজবাজ করে আর সেগুলোই আপনাদের সাথে তুলে ধরি। আর আপনারা অনেক বেশি মাশাআল্লাহ প্রায়োরিটি দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এক আপু আমাকে, এক আপু না কয়েক আপু বলেছিলেন যে পেস্ট এবং কি ব্রাশের সাথে আমি যেন চিরুনি না রাখি। আমার যেহেতু ড্রেসিং টেবিল নেই, তো এই আয়নাটাকে আমি ড্রেসিং টেবিলের হিসাবে মানে ব্যবহার করে থাকি, যার কারণে আমার এখানে চিরুনিও আমি রাখতে হয়। কোনো আসলে এটা আমি তেমন একটা ইয়া করি না বা কোনো কিছুই মনে করি না বা কোনো বিষয় মনে করি না। তো যাই হোক, আসলে মানে রাখলে কোনো ক্ষতি হয় কি না ওইটা আসলে কারো যদি জানা থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। তো বেসিনটাকে ওয়াশ করার পরে খুব ক্ষুধা লেগে গেছিলো, কারণ হচ্ছে অনেক অনেক কাজ করেছি, সব কিছু তার আপনাদের সাথে তুলে ধরতে পারি না। তো আজকে হচ্ছে ভর্তা খাবো, ভর্তা দিয়ে হচ্ছে পান্তা ভাত দিয়ে ডিম দিয়ে খাবো, কারণ হচ্ছে আজকে রান্না বান্না করবো না, যেহেতু আমার গতকালের ভাত ছিল আর ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আরফান হচ্ছে পানি দিয়ে দিয়েছে। আজকে দুপুরে হচ্ছে আমরা শুটকির ভর্তা আর হচ্ছে ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। আর দুপুরবেলা কিন্তু, দুপুর বলে না সকাল বলেন, শুটকির ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে, যারা খান তারা তো অবশ্যই বুঝেন। আর আমার বাসায় আসলে তেমন একটা এখন ভর্তা করা হয় না, তবে আজকে করেছি।
খেতে মন চেয়েছিল বা আজকে আমার রান্নাবান্না ছিল না, যার কারণে হচ্ছে রান্নাবান্নার ঝামেলা থেকে বাঁচার জন্য ভর্তা করে ভাত খেয়ে ফেলেছি। আর ভাত খেয়ে আমি কিন্তু আর এক মিনিটও বসিনি, কিচেনে অনেক অনেক কাজ করেছি, কিচেন ক্লিন করেছি, থালাবাটি ধুয়েছি, সমস্ত সব কিছু পরিষ্কার করে তারপর হচ্ছে আমি ওয়াশরুমে ঢুকে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি। মাশাআল্লাহ, এত কাপড় চোপড় ধুই আমি মাঝে মাঝে আমি চিন্তা করি আমি নিজে এগুলো ধুই কিনা। তো আসলে আমার কাপড় ধুতে খুব কষ্ট হয়, তারপরেও হচ্ছে কিছুই করার নেই, আমাকে আমার কাজগুলো করে নিতে হবে। আর আমি আমার মতো করে কাজগুলো করব যেভাবে সেভাবে কেউই কখনো করে দেবে না। মাঝে মাঝে আপনাদের ভাইয়ার কাজও আমার পছন্দ হয় না, যেটা সত্যি কথা। তো যাই হোক, এখন চলে এসেছি ছাদে। আর ছাদে এসে দেখতে পাচ্ছেন আরাফ কিন্তু একটা গাড়ি পেয়েছিল, কার গাড়ি এটা জানি না, তবে ও হচ্ছে চালাচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি সমস্ত কাপড় চোপড় হচ্ছে ছাদে হচ্ছে মেলে দেব বা নেড়ে দেব। এক এক অঞ্চলে এক এক ধরনের বাসা, বা আমরা বলি মেলে দেই রোদের ভিতরে, অনেকে বলেন হচ্ছে নেড়ে দেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার ছাদে প্রচুর বাতাস আর প্রচুর রোদও আছে। এই ছাদটাতে আসলে সত্যি কথা মন ভালো হয়ে যায়। কেন ভালো হয়ে যায় জানি না, আমার খুব ভালো লাগে ছাদের মধ্যে আসলে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি অনেক অনেক কাপড় চোপড় ধুয়েছি, সাথে কিন্তু অন্যান্য ভাড়াটিয়াদেরও কাপড় চোপড় আছে। তো আমার যেহেতু দড়ি নেই, আসলে আমি যেগুলো শুকাইছি ওগুলাকে একটু রেখে দিয়ে তারপর হচ্ছে আমারগুলা সমস্ত কাপড় চোপড় আমি দিয়ে দিচ্ছি। আমার এই পর্দাগুলা কিন্তু দেখতে ভিডিওতে ভালোই লাগে, তবে সত্যি কথা বলতে আমার এই পর্দার মানে ডিজাইন শুরু থেকে আমার কখনোই ভালো লাগেনি। তারপরে ওই যে পর্দা আমার কেনা মানে কিনতে পারছি না, যার কারণে চেঞ্জও করতে পারছি না। তো এগুলো আসলে কবে চেঞ্জ করবো আমি জানি না, এগুলো আমার মনে হয় যতদিন আমি বেঁচে থাকবো ততদিনই থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পুরো বাসা গুছিয়ে আপনাদের সাথে আগামীকালকে শেয়ার করবো ইনশাল্লাহ।